Welcome students, চলে এসো Mastermosai academy-তে। আজকে আমাদের একটা ছোট্ট অঙ্ক শুরু করা যাক। দেখো কি বলেছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 54, ঠিক আছে, আর বিয়োগফল কত 32, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? দেখো দুটো সংখ্যা যদি মনে করো তোমরা, একটা হচ্ছে এ আর অপর সংখ্যাটি হচ্ছে বি, তাহলে এ দুটো সংখ্যার যোগফল ওরা বলে দিয়েছে 54, তাই তো? আর এ দুটো সংখ্যার বিয়োগফল মানে এ মাইনাস বি যদি করো তাহলে সেটা হচ্ছে 32। তা আমরা এই অঙ্কটা দুটো পদ্ধতিতে সমাধান করব। একটা হচ্ছে সাধারণ পদ্ধতি বীজগাণিতিক। দেখো এদিকে এ প্লাস বি আর এ মাইনাস বি রয়েছে, আর এদিকে আছে 54 আর 32। তাহলে এই প্লাস বি আর মাইনাস বি কিন্তু আমরা কাটতে পারি, তাই কি না বলো? দেখো এই যে এই প্লাস বি আর এই মাইনাস বি ওপর নিচে কেটে গেল, তাহলে এখানে একটা এ এখানে একটা এ হয়ে গেল দুটো এ, তাই তো? ইকুয়াল টু এদিকে দুটো যোগ করো যদি 4 আর 2 যোগ করলে তোমরা পাবে 6, আর 5 আর 3 যোগ করলে তোমরা পাবে 8। এই 2 দিয়ে এই 86কে কাটলে পারে তোমরা পাবে 4 3 43, অর্থাৎ তোমাদের একটা সংখ্যা কিন্তু 43 বেরিয়ে গেল, ঠিক? এবার প্রথমে যেটা দিয়েছিল ওরা, এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি, যে এটা প্রথমে দিয়েছে সেটাকে আবার লিখছি যে এ প্লাস বি সেটার মান ছিল 54, তাই তো? এবার এ একটা তো বেরিয়ে গেছে, এ তো 54 43, তাহলে এর জায়গায় 43 বসাও, আর বিটা বি থাকুক, আর এইদিকে 54 থাকলো। এইবার পরের লাইনে তাহলে তোমরা বি ইকুয়াল টু কী পাবে, 54 এদিকে আছে থাক, আর এই যে দেখো এইদিকে যে প্লাস 43টা আছে, এই প্লাস 43টাকে এইদিকে এনে তাহলে হয়ে যাবে মাইনাস 43, তাই তো? তাহলে প্লাস মাইনাসে কী হবে, এখানে মাইনাস হবে, 43 আছে কত হলে 54 হবে, বিয়োগ করলে তোমরা পাবে 11, অর্থাৎ তোমাদের বি এর মান কিন্তু বেরিয়ে গেল 11। দেখো এই দেখো বি এর মান তোমাদের বেরিয়ে গেল 11, আর এর মান তো অনেক আগেই বেরিয়ে গেছে 43, আর বি এর মান 11, তাহলে এটা হলো আমাদের রাইট আনসার, ঠিক আছে? তাহলে এটা একটা পদ্ধতি গেল। এছাড়া কিন্তু আমরা এই অঙ্কটা অন্য একটা পদ্ধতিতেও সমাধান করতে পারি। কি পদ্ধতিতে? তাহলে চলো সেটা একটু দেখা যাক, এটা আগে মুছে ফেলি। তাহলে আমরা এই অঙ্কটা অন্য আর একটা পদ্ধতিতেও করতে পারবো। কিভাবে? দেখো সেটা হচ্ছে আমরা এইভাবে করতে পারি যে দুটি সংখ্যার যোগফল যখন 54 দিয়েছে আর বিয়োগফল যখন 32 দিয়েছে, তাহলে একবারে বড় সংখ্যা বের করার একটা ফর্মুলা আছে। বড় সংখ্যা বের করার ফর্মুলা যোগফল প্লাস বিয়োগফল, যোগফল কত 54 প্লাস বিয়োগফল কত 32, এ দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে একবারে ডিরেক্ট বড় সংখ্যাটা বেরিয়ে আসবে। ওপরে যোগ করলে পাবে 6 আর 5 3 8, তাকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 43, এটা হলো বড় সংখ্যা। একইভাবে তাহলে এবার ছোট সংখ্যাটা বের করব। ছোট সংখ্যা বের করার টেকনিকটা কি? ছোট সংখ্যা বের করার টেকনিকটা হচ্ছে যে এক্ষেত্রে আমরা কি করেছিলাম বড়টার বেলায় ওপরে যোগফল আর বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এখানে করব যোগফল থেকে বিয়োগফলকে বিয়োগ করব, করে তাকে 2 দিয়ে ভাগ। বিয়োগ করলে কত পাবো? 2, আর এখানে পাবো হচ্ছে আমরা 3 আর 2 5, তাই তো? তাহলে পাবো 2, আর নিচে কত ছিল? 22-এর নিচে ছিল 2, 22 বাই 2 মানে আসবে 11, তাই তো? তাহলে আমাদের সংখ্যা দুটো কি কি? একটা হচ্ছে 43, বড়টা 43 আর ছোটটা কত হবে? 11। এই দুটো হবে একদম রাইট আনসার। তাহলে চলো এরকম একটা তোমাদের জন্য প্র্যাকটিস সেট চলে এসছে। তা এই অঙ্কটার আনসার আমি চাই তোমরা সবাই করে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে আনসার পাঠাবে একদম। তাহলে এটা থাকলো আজকে তোমাদের হোমওয়ার্ক, আনসার কমেন্টে কিন্তু চাই। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থেকো, আবার একটা ছোট্ট ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে।